আসসালামু আলাইকুম, Study Cove পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম আখলাক, আখলাকের একশো বিশ পৃষ্ঠার ছক পূরণ করব। তাহলে চলো আমরা মূল বইয়ে চলে যাই। দেখো আমাদের একশো বিশ পৃষ্ঠায় এই ছকটা আছে। এটা হচ্ছে একটা দলগত কাজ। আমি আমার পরিবার, প্রতিবেশী, বিদ্যালয়ে নারীদের যে যে উপায়ে সম্মান প্রদর্শন করব, শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি তোমরা একটি তালিকা তৈরি করো। তো এখানে আমাদের তিনটা কলাম দেওয়া আছে। একটা হচ্ছে যে ক্ষেত্রে সম্মান করব, এরপর আছে যাকে সম্মান করব, এরপর হচ্ছে যে উপায়ে সম্মান করতে পারি। তো তোমরা এটা সমাধান করার পূর্বে অবশ্যই এর আগে যে নারীর প্রতি সম্মান প্রদর্শন পড়া পড়া আছে তোমরা সেটা নিজেরা পড়ে নিবে। এখানে একটা দেওয়া আছে দেখো, পরিবার, মা, বোন, গৃহের কাজে সহায়তা করব। এরপর প্রতিবেশী, চাচি, আন্টি, তাদের সাথে সম্মানজনক ভাষায় কথা বলে মতের গুরুত্ব দিয়ে বিপদে সাহায্য করে। এরপরে বিদ্যালয় শিক্ষিকা, সহপাঠী, এখানে হচ্ছে শ্রদ্ধাশীল হয়ে সম্মানজনক ভাষায় কথা বলে মতামতের গুরুত্ব দিয়ে শিক্ষিকাদের কথা শুনে আমরা তাদেরকে সম্মান করতে পারি। আশা করছি তোমাদের কাছে এই ছোট্ট ছকটা ক্লিয়ার হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।